ফটিকছড়ির ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গোপালঘাটা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য ও পরিচালনা কমিটির বর্তমান সভাপতি আলহাজ নাজিমুদ্দিন মুহুরী ফটিকছড়ি উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় সংবর্ধনা দেয়া হয়েছে। বিদ্যালয় পরিচালনা কমিটির আয়োজনে সংবর্ধনা অনুষ্ঠান শনিবার সকালে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গোলাম রহমান। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ফারুক হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক ও সুয়াবিল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবু তালেব চৌধুরী, ফটিকছড়ি পৌরসভার মেয়র ও চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য আলহাজ মোহাম্মদ ইসমাইল হোসেন। সংবর্ধিত অতিথির বক্তব্য দেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান নাজিমুদ্দিন মুহুরী। বক্তব্য দেন বিদ্যালয় পরিচালনা কমিটির শিক্ষা অনুরাগী সদস্য ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদিন মুহুরী, মৌলানা মোহাম্মদ আব্দুল মান্নান, সৈয়দ আসগর সুমন, মাস্টার সেলিম চৌধুরী, মাস্টার মোহাম্মদ জসিমউদ্দিন, নাদের খান মেম্বার, মোহাম্মদ আবু তাহের, মোহাম্মদ ইসমাইল সহ আরও অনেকেই। সঞ্চালনা করেন শিক্ষক ফজলুল বারী।
পথে চলতে হবে, যে পথ সম্মানের। আমাদেরকে এই পথ চলতে হবে যেটা মানুষ গ্রহণ করে, পছন্দ করে। আমাদের এই ছাত্রছাত্রীদেরকে আমরা অনেক কষ্টে সাধ্যে এই কাদামাখা রাস্তা দিয়ে চলতে চলতে গোপালঘাটার মতো একটি গ্রামে একটি উচ্চ বিদ্যালয় আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি আমাদের অনেক শ্রম, ঘাম এবং অনেক কষ্টের মধ্য দিয়ে। ডিজিটাল ল্যাব, সেটাও খুব কম সময়ের মধ্যে ইনশাল্লাহ হবে। এবং অন্যান্য যে প্রয়োজনীয়তাগুলি রয়েছে সেগুলো আমি দেখে সকলের সাথে পরামর্শ করে সেগুলো কিভাবে এখানে স্থাপন করা যায় সে ব্যাপারে ইনশাল্লাহ কাজ করব। এখন আজকের এই স্কুলের পক্ষ থেকে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান, আমি আসলে সংবর্ধনা নিতে চাচ্ছি না, চাইনি, কারণ আমরাই তো এখানে সংবর্ধনা নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। তারপরে স্কুলের শিক্ষক এবং এলাকার কিছু মানুষ আমাকে বলেছেন যে শুরু হোক না, যেভাবে হোক একটি সিস্টেমে আমরা যাই, সে কারণে আজকের এই দিনটি নেওয়া হয়েছে। কিন্তু আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আরাফাত দিবস, আরাফাত দিবস, আজকে সকলেই সেদিকে রোজা রেখেছেন অনেকেই। আবার আজকে গরু কেনার মহা হিড়িক পড়েছে সব জায়গায়। আমাদের এলাকার মানুষগুলি সব নাজিরহাট, বিবিরহাট, নাজিরহাট এবং নানুপুরের দিকে বা গরু কেনার জন্য অনেকে বসে রয়েছেন, অত নতুন শের করি ভালার গরু কিনতে যাবে কিসের এখন।